আফ্রিকার সঙ্গে যে দুই ম্যাচের test series রয়েছে, মূলত সেই সিরিজেরই কথা হবে এখন। সেই প্রথম টেস্টের ভারতের একাদশ, ইন্ডিয়ার একাদশ কেমন হতে পারে, ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ কেমন, বোলিং লাইন আপ কেমন হবে, ওডি মানে কী ধরনের কাকে কোথায় খেলাবে, মানে নাকি সেই ওয়েস্ট ইন্ডিজের স্কোয়াডের সঙ্গে মিল থাকবে, কি হবে না হবে, এই সমস্ত কিছুই আলোচনা করব। আরও অনেক কিছুই থাকবে ভিডিওর মাঝখানে, ভিডিও শেষের দিকে ভিডিওতে সব কিছুই ডিটেলসে বলা হবে। আর এদিকে ইন্ডিয়ার নতুন মানে কিট স্পন্সর কিট এই হয়েছে, যেই আমাদের ট্রেনিং কিট, নতুন ট্রেনিং কিট দিয়েছে সেটাও দেখাবো। আরও বাকি সমস্ত কিছুই আপডেট দেওয়ার চেষ্টা করব। তো চলো ভিডিওটা শুরু করি। ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপের কথা বলতে গেলে শুরুতেই ওপেনার দুইটা প্রায় ফিক্সড, রাহুল আর জয়সওয়াল। যশোদা আর আমাদের রাহুল জামাইদা দুইজন প্রায় কনফার্ম, তারা দুইজনই ওপেন করবে এই সাউথ আফ্রিকার সঙ্গে ম্যাচে। আরও এদিকে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে তারা দুইজনই ওপেন করেছিল, ইংল্যান্ড সফরেও তারা দুইজন ওপেন করেছিল। রোহিত শর্মার রিটায়ারমেন্টের পরে রাহুল আর জয়সওয়ালই মোটামুটি ভারতের টেস্টের ওপেনিং জুটিটা সামলাচ্ছে, মানে দুর্দান্ত ওপেন করতেছে, একের পর এক প্রত্যেকটা ম্যাচে প্রায় ভালো শুরু করতেছে। কত দুই এক ম্যাচে হয়তো বা খারাপও করে, তবে সেটা ম্যাটার করে না। তবে তাদের দুইজনের ওপেনিং জুটিটা মোটামুটি কার্যকর। তবে 3 নাম্বার পজিশনটা নিয়ে শঙ্কা রয়েছে এখন, সাই সুদর্শন না দেবদূত পাটিকাল। এর আগে তো অনেকবারই তাকে সেই জায়গায় অনেক পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে সাউথ আফ্রিকা মানে এদের ইংল্যান্ড সফরে, সেখানে করুণ নায়ার একেবারে এই সাই সুদর্শন যাক তাক খেলে খেলে সেই জায়গাটার পর পরীক্ষা নিরীক্ষা চালানো হচ্ছে। তারপর ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে টেস্ট ম্যাচে সেখানেও তাকেই খেলানো হয়েছিল। তবে এখন কি করে এবার আরও দেবদূত পাটিকালকে স্কোয়াডে নেওয়া হয়েছে। এখন তাকে যদি 3 নম্বর পজিশন স্কোয়াডে 3 নম্বর পজিশনে যদি দেবদূত পাটিকালে দেয়, জুতা বলে সাই সুদর্শন একাদশ থেকে বাদ পড়বে, আর যদি সাই সুদর্শন এক দেয় তাহলে দেবদূত পাটিকাল বাদ পড়বে। এখন দুইজনের মধ্যে সম্ভবত একজনের একাদশে নিবে। তারপর 4 নম্বরে তো সবারই জানা আমাদের প্রিন্স মানে ক্যাপ্টেন shubman Gill. তাই সে ছাড়া 4 নম্বর পজিশন মানে অখাদ্য, মানে একেবারেই অযৌক্তিক, মানে চলবেই না। তাকে ছাড়া কি আর 4 নম্বর পজিশন হয়? তাকে যদি 3 নম্বর দেয় তাহলে 4 নম্বর পজিশনটা কি সামলাবে? ব্যাটিং অর্ডারের 4 নম্বর পজিশনটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ রিদম, সেইটা যদি ঠিকঠাক না হয় তাহলে তো ব্যাটিং লাইন আপটা বেশি জুত হবে না। সেই জন্যই 4 নম্বর পজিশনে আমাদের shubman Gill খেলবে। এর পাশে আসতে চলেছে আমাদের 5 নাম্বার পজিশন, যদি ঋষভ পন্থ না ধ্রুব জুরেল, ঋষভ পন্থ না ধ্রুব জুরেল, এদের দুইজনের মধ্যে যে কোনো একজনকেই বা দুইজনকেও যদি এখন ম্যানেজমেন্ট আর ক্যাপ্টেনের কথা, হয়তো বা দুইজনকেও খেলাতে পারে, তাহলে নীতিশ রেড্ডি বাদ পড়বে। আর যদি ইন্ডিয়া ভাবে যে না দুইজন ব্যাটার খেললেই একজন উইকেট কিপার করবে, ঋষভ পান্তের উপর আমরা অত একটা চাপ দিব না, কারণ যেহেতু সে ইনজুরি থেকেই কে সবে মাত্র ফিরে আসে, দুইটা টেস্ট ম্যাচ খেললো, 4 দিনের ম্যাচ, এখন ডাইরেক্ট 5 দিনের ম্যাচ খেলবে। এখানে তাক যদি একেবারে পুরা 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 ইফোর্ট দেওয়া হয়, সে ব্যাটিং করবে ফুল রিদমে, এদিকে ফুল রিদমে উইকেট কিপিং করবে, সেই দলের ভাইস ক্যাপ্টেন। সব চাপ একবারে দিয়ে দিলে কি জান, সে যদি আবারও ইনজুরিতে হয়ে যায় তাহলে তো সমস্যা হয়ে যাবে। সামনে টি-20 ওয়ার্ল্ড কাপের কথা আছে। সব বিবেচনা করেই ঋষভ পান্তকে মানে আমার মনে হচ্ছে ঋষভ পান্তকেও মানে উইকেটের পিছনে সামলানোটা দিবে না, তাকে 5 নাম্বারে ব্যাটিংয়ে নামানো হবে। আর তাহলে 6 নাম্বারে খেলবে আমাদের ধ্রুব জুরেল। সে তো একেবারে দুর্দান্ত ফ্যান্টাস্টিক খেলতে চলেছে বর্তমানে, মানে অসাধারণ তার খেলা বর্তমান, যার একেবারে বলাই চলে না, বহুত সুন্দর খেলা খেলাচ্ছে বর্তমানে আমাদের ধ্রুব জুরেল। এই সাউথ আফ্রিকা এ দলের সঙ্গে 2 ইনিংসে 200 প্রায় 59 রান করে ফেলেছিল, 2 ইনিংসে দুইটা সেঞ্চুরি, রীতিমতো এক ইতিহাস রচনা করে ফেলেছে। তাহলে ধ্রুব জুরেল যদি একাদশে ঢুকে ঋষভ পান্তের সঙ্গে উইকেট কিপিং হিসাবে, তাহলে আমাদের নীতিশ রেড্ডি বাদ যাবে, তাহলে নীতিশ রেড্ডি বাদ পড়তে হবে। এখন কি হয় এটা পরে দেখা যাবে। আর তারপর হচ্ছে 7 নাম্বার, 7 নাম্বার অবিচ্ছেদ্যভাবে রবীন্দ্র jadeja খেলবে, এখানে কোনো আর সন্দেহ নাই। তার ব্যাটিংও প্রায় দুর্দান্ত, প্রতি ম্যাচে প্রায় ভালোই ব্যাটিং করে, ইংল্যান্ড সফরে দুর্দান্ত ব্যাটিং করেছে, যে ম্যাচে দরকার সেই ম্যাচই করে। তবে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে তার ব্যাটিংয়ের কোনো দরকারই পড়ে না, ব্যাটিং করেনি। এদিকে তারপর রয়েছে 8 নাম্বার পজিশন। এখন ওয়াশিংটন সুন্দর না আকসার প্যাটেল, স্পিন হলেও আকসার প্যাটেল অবশ্য ভালোই, তবে ওয়াশিংটন সুন্দর ব্যাটিংয়ে সবচেয়ে বেশি মানে কার্যকরী, তার অফ স্পিনটাও অনেক সুন্দর, তার অফ স্পিন আর এদিকে তার ব্যাটিং দুর্দান্ত, দুইটা মিলে মানে তার একাদশে থাকাটাই প্রায় নিশ্চিত, সেই একাদশে থাকবে বলে আমার মনে হচ্ছে। ওয়াশিংটন সুন্দরের সঙ্গে সেই থাকাটা প্রায় আমার মতে নিশ্চিত। ওয়াশিংটন সুন্দর আর ওয়াশিংটন সুন্দরই থাকবে। এখন রবীন্দ্র jadeja র সঙ্গে ওয়াশিংটন সুন্দর যদি থাকে তাহলে থাকবে কোনটা বাকি? এখন থাকে 9 নম্বরে। 9 নম্বরে তো অবিচ্ছেদ্যভাবে স্পিন পেস হবে, তাকে কুলদীপকে খেলাতে হবে। এখানে তো 3টা পেসার খেলানোর প্রশ্নই আসে না, 3টা স্পিনার খেলাতেই হবে, 2টা পেসার নিতে হবে। লাস্টে ফের শেষের দিকে তো বুমরা আর siraj এই দুইটা একেবারে নিশ্চিত। এখন যদি ভাবে যে বুমরাকে আমরা রেস্ট দিতে চাই তাহলে আকাশদীপকে সুযোগ দিতে পারি। এখন সেটা ম্যানেজমেন্টের কথা, বাকি আর কি বলবো, এই আরও ছিল। আর এদিকে একটা কথা হলো যে ইন্ডিয়ার নতুন একটা কি যে কয় মানে ফিল্ডিং মানে কি জানি কয় মনে পড়ছে না, দেখতে হবেই না, যা কবই না, কি বলবো আর মনে পড়ছে না। যাই হোক মানে আর কি বলবো, তাহলে এক নজরে স্কোয়াডটা একা প্লেইং ইলেভেনটা দেখে আসি। তাহলে কে কে হচ্ছে আমাদের ওপেনার, 2 ওপেনার রাহুল আর জয়সওয়াল, 3 নম্বরে দেবদূত পাটিকাল আর সাই সুদর্শন, 4 নম্বরে shubman Gill, 5 নম্বরে ধ্রুব জুরেল, 6 নম্বরে 5 নম্বরে ঋষভ পান্ত, 6 নম্বরে ধ্রুব জুরেল আর নীতিশ রেড্ডি। এখন কাক সুযোগ পায় সেটা পরে দেখা যাবে। 7 নম্বরে হচ্ছে আমাদের রবীন্দ্র jadeja, 8 নম্বরে ওয়াশিংটন সুন্দর নাইবা আকসার প্যাটেল, 9 নম্বরে হচ্ছে কুলদীপ যাদব, 10 নম্বরে হচ্ছে মোহাম্মদ siraj বা জসপ্রীত বুমরা, আর 11 নম্বরে হচ্ছে জসপ্রীত বুমরা, আর 10 নম্বরে হচ্ছে মোহাম্মদ siraj. এই হলো 11 জন। এখন এই 11 জনে নিয়ে ভরসা সাউথ আফ্রিকা কিন্তু অতটা সহজ না। আর এ দলের সঙ্গে তারা 313 413 রান চেস করে দিয়েছে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে।
নিজেদের ঘরের মাঠ, তাও তারা 400 রানের উপর আমাদের ঘরের মাঠে তারা আমাদেরকে ইতিমধ্যে পেলে দিয়েছে। এখন কুটুম রাবান কেমন করে, তবে এখন সেটা সময় দেখা যাবে কি হয় না হয়। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর একাদশটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের মতে তোমাদের মতে একাদশটা কেমন হতে পারে অবশ্যই সেটাও কমেন্টে জানিয়ে দেবে। টাটা, বাই বাই, ধন্যবাদ।